বিয়ের পর থেকে সে আমাকে একটা পরাধীন জীবনযাপন দেয়, আমার ফ্যামিলির সাথে আমাকে যোগাযোগ রাখতে দেয় না, আমার মেয়ের সাথে আমাকে সে টাইম স্পেন্ড করতে দেয় না। আমার বড় বাচ্চাটাকে নিয়েই কিন্তু আমি তাকে বিয়ে করেছি। আমার বড় বাচ্চাটার বয়স মাত্র তখন 7 বছর ছিল, 1 বছরের মতো ঘটনা। আমার বড় বাচ্চাটার সাথে সে যখন বাসায় আসে, সে তার কথা হচ্ছে যে আমি সারাদিন তুমি বেবি নিয়ে বসেছিলা, এখন তুমি হচ্ছে আমাকে নিয়ে বসে থাকবা। আসসালামু আলাইকুম, আমার নাম হচ্ছে তাসনিম সারা প্রিয়া, এটা আমার মেইন নাম। আর আমার যে ফেসবুকের নামটা আপনারা সবাই দেখতে পাচ্ছেন, এটার নাম হচ্ছে রয়া তাসনিম। আমি ঢাকার উত্তরাতে থাকি এবং আমার পার্মানেন্ট যে অ্যাড্রেস সেটা হচ্ছে ঢাকার বনশ্রীতে। আমার সাথে কি ঘটেছে আগে আমি ঘটনাটাই বলি, যে ছবিগুলো ফেসবুকে ঘুরে বেড়াচ্ছে। এপ্রিলের 10 তারিখ, ঠিক রোজার ঈদের আগের দিন, চাঁদ রাতের দিন, তার আগে থেকে হচ্ছে যে কারণে ঘটনাটা ঘটে, আমার হাজব্যান্ড আমাকে খুন করতে চায়। আমার হাজব্যান্ড অ্যারাবিয়ান বোরকা কালেকশনের মালিক এমডি রনি তার নাম। সে আমাকে খুন করার জন্য এপ্রিলের 10 তারিখে আমার বাসায় আসে। তার সাথে যেহেতু আমার কিছুদিন ধরে ঝগড়া চলছিল, তো সে হঠাৎ করে আমাকে না জানিয়েই দুপুরবেলা বাসায় ঢুকে। বাসায় সেই মুহূর্তে আমার মা ছিল, আমার বোন ছিল, কাজের বুয়া ছিল এবং আমার দুইটা বাচ্চা ছিল। সো আমি হচ্ছে ঠিক এই ঘটনাটা হচ্ছে এপ্রিল 10 তারিখে ঠিক দুপুরের ঘটনা। আমি হচ্ছে জোহরের নামাজ পড়তেছিলাম। এমডি রনি তার সাথে তিনজন লোক নিয়ে আমাদের বাসায় ঢুকে। Right hand MD রনির রাইট হ্যান্ড হচ্ছে ইউনুস, লেফট হ্যান্ড হচ্ছে আলামিন এবং সাথে অজ্ঞাত একজন গুন্ডা নিয়ে সে আমাদের বাসায় ঢুকে। তো আমি যেহেতু নামাজরত অবস্থায় ছিলাম, আমি তাদেরকে দেখিনি, আমি আমার প্রাইভেট রুমে ছিলাম এবং তার সাথে যে তিনজন মানুষ ছিল, তিনজন গুন্ডা আমার মাকে, আমার বোনকে এবং আমার কাজের বুয়াকে হচ্ছে আটকিয়ে রাখে। এবং রনি আমার রুমে ঢুকে কিছু আমাকে বলার সুযোগ না দিয়ে সে আমার গায়ে হাত তোলা শুরু করে, সে আমাকে কিল ঘুষি মারা শুরু করে, থাপ্পড় মারা শুরু করে। আমার নামাজের হিজাব খুলে টান দিয়ে প্রথমেই আমার গলা চেপে ধরে সে হচ্ছে, আরেকটা কথা, সে হাতের মধ্যে লোহা জাতীয় চেইনের মতো কিছু একটা পেঁচায় আসছিল, যেটা দিয়ে সে আমার মাথায় আঘাত করার পরে ডক্টর আমার যেটা বলেছে যে আমার মাথার হাড্ডি বের হয়ে গিয়েছিল, ঠিক এখানে কাটাটা আপনারা ছবি দেখেছেন। তারপরে হচ্ছে সে আমার গলা চিপ দিয়ে ধরে, সে আমাকে কোনো রকম সাউন্ড চিৎকার করার সুযোগ দেয়নি। আমার গলা চিপ দিয়ে ধরে সে আমার চেহারা, সে একটা ছুরি নিয়ে আসছিল সাথে করে, আমার চেহারা ঠিক কপালের এই এখান থেকে আমার ঠোঁট সহ থুতমা পর্যন্ত আমার চেহারা কেটে ফেলে। এবং এটা কাটার পরে আমি যখন অজ্ঞান হয়ে যাই, সেন্সলেস হয়ে যাই, তখন আমার মনে হলো যে আমার মুখের উপরে কিছু একটা ধসে পড়েছে। এটা আমি তখন তো বুঝতে পারিনি যে কী দিয়ে আমাকে আঘাত করেছে, পরে জেনেছি। আমার ঠিক হাতের সামনেই, আমার ড্রেসিং টেবিলের সামনে মিরর দেওয়া কাঠের খুব ভারী একটা টুল ছিল। ওই টুল দিয়ে সে যখন আমার মুখে আঘাত করে, আমার ঠিক এই নাক ভেঙে ভিতরে ঢুকে গিয়েছিল, আমার নাকের কোনো হাড্ডি ছিল না। আমার মুখের এক পাশের চোয়াল হচ্ছে খুলে আলাদা হয়ে গিয়েছিল, আরেক পাশের চোয়ালগুলো ঝুরা ঝুরা হয়ে গিয়েছিল।
আর আমার যে ছুরি কাটার পরে আমার যে গালটা, আমার এই গালটা ওপেন হয়ে গেছিল, আমার দাঁতগুলো, আমার চোখের নার্ভ, এগুলো সব কাটা পড়ে। আমার এই চোখ এখনো ক্ষতিগ্রস্ত, এই চোখ ঠিক হবে কিনা আমি জানি না, আমার চোখের নার্ভ কাটা পড়েছে। সো এই হতাহত করার পরে আমার মা বোন, এগুলো সে খুবই কম মুহূর্তের মধ্যে করেছে। আমার মা বোন যখন দেখে যে তিনটা মানুষ আমাদেরকে আটকায় রাখছে, কিছু একটা সমস্যা, তখন হচ্ছে আমার মা আমার কাজের বুয়াকে বলে যে তুমি অন্তত যাও, তুমি বাসা থেকে বের হও চিল্লাচিল্লির মুহূর্তে, তুমি বাসা থেকে বের হয়ে মানুষজন ডাক দেবা, তুমি দরজা খোলার চেষ্টা করো, এখানে কি হইতেছে। তখন হচ্ছে তিনজন গুন্ডা যখন এই চিল্লাচিল্লি আর আটকাতে পারছিল না আমার মা বোনকে, তখন তারা বের হয়ে যায় এবং সাথে রনিও বের হয়। আমার মা যখন এসে আমাকে উঠায় দেখে যে আমি মরার মতো অবস্থায় আছি, কোনো মতো আমার সেন্সটা একটু আসতেই আমি রক্তমাখা বারান্দা দেখবেন যে চারতলা থেকে আমার রক্ত নিচতলায় পড়ছে। আমি কোনো মতো জাস্ট বারান্দায় যেয়ে বলি যে আপনারা সবাই, এলাকার মানুষজন দারোয়ান ছিল, আমি চিল্লাচিল্লি করে বলি, আমার মা চিল্লাচিল্লি করে, বোন চিল্লাচিল্লি করে যে আপনারা আমাদেরকে বাঁচান, আমাদেরকে খুন করে ফেলছে। এই সময় হচ্ছে এলাকার মানুষ এসে আমাকে ধরে টরে নিয়ে হসপিটালে নিয়ে যায় এবং আমি হচ্ছে 20 দিন হসপিটালে ছিলাম এবং বাসায় আসারও প্রায় 1 মাস লেগেছে আমার জাস্ট নিজের পায়ে দাঁড়াতে, রিকভার করতে।
কেন আপনার উপর হামলাটা করলো একটু?
কেন আমার উপরে হামলা করলো এমডি রনি? তার সাথে আমার বিয়ে হয় 2022-এর 25 নভেম্বর। আর তার সাথে আমার প্রেমের বিয়ে, সম্পর্কের বিয়ে। বিয়ের পর থেকে সে আমাকে পরাধীন এবং জিম্মি একটা জীবনযাপন দেয়। এখানে আরেকটা কথাও আমি বলবো, সে কি ধরনের প্রতারণা আমার সাথে বিয়ের দিন থেকেই করেছে। বিয়ের পর থেকে সে আমাকে একটা পরাধীন জীবনযাপন দেয়, আমার ফ্যামিলির সাথে আমাকে যোগাযোগ রাখতে দেয় না, আমার মেয়ের সাথে আমাকে সে টাইম স্পেন্ড করতে দেয় না। আমার বড় বাচ্চাটাকে নিয়েই কিন্তু আমি তাকে বিয়ে করেছি। আমার বড় বাচ্চাটার বয়স মাত্র তখন 7 বছর ছিল, 1 বছরের মতো ঘটনা। আমার বড় বাচ্চাটার সাথে সে যখন বাসায় আসে, সে তার কথা হচ্ছে যে আমি সারাদিন তুমি বেবি নিয়ে বসেছিলা, এখন তুমি হচ্ছে আমাকে নিয়ে বসে থাকবা। তো একটা মা বাবাই যারা শুনবে আমার কথা বুঝবে যে একটা মা বাবা কখনো তার বাচ্চার মুখে ভাত না দিয়ে নিজের মুখে ভাত দিবে না। কিন্তু তার কথা হচ্ছে যে আমি এখন বাসায় আসি, তুমি আমাকে নিয়ে বসে থাকো, বাচ্চাকে নিয়ে বসে থাকা যাবে না। সে আমার বাচ্চাকে নিয়ে কোথাও বের হতে দিত না, সে আমাকে একা কোথাও বের হতে দিত না, সে আমাকে একটা জিম্মি, একটা পরাধীন জীবনযাপন দিয়ে দেয়। তারপরে যে মেইন রিজন ছিল, আমার বাচ্চাকে সে তার বাবার সাথে দেখা করতে দিত না, এবং যে মেইন রিজন ছিল তার যে অ্যারাবিয়ান বোরকা কালেকশন, এই অ্যারাবিয়ান বোরকা কালেকশনের মূল যে ফান্ড, এই ফান্ড এসেছে তার দুই বউয়ের টাকা থেকে। তার বড় বউয়ের টাকা হচ্ছে, তার বড় বউ, সে প্রাউডলি এই কথা আমাকে বলেছে, তার বড় বউয়ের জায়গা সম্পত্তি বিক্রি করে বন্ধক রেখে তার বড় বউয়ের মা বাবা তাকে 2 থেকে 3 কোটি টাকা দেয়। এই টাকা দিয়ে সে অ্যারাবিয়ান বোরকা কালেকশন শুরু করে। তার যে দ্বিতীয় ওয়াইফ ছিল, তার দ্বিতীয় ওয়াইফের পুলিশ মা নাকি পুলিশ ছিল, তার যে পেনশনের একটা মোটা অঙ্কের টাকা দিয়ে সে অ্যারাবিয়ান বোরকা কালেকশন শুরু করে। সে প্রাউডলি আমাকে বলে যে আমার ওয়াইফরা তো আমাকে টাকা দিচ্ছে, তুমি আমাকে টাকা দিলে সমস্যা কি? আমার বাবার দেওয়া একটা ফ্ল্যাট আছে। সে বলে যে আমি বললাম যে দেখেন আমার কাছে এইরকম টাকা দেওয়া সম্ভব না, আপনি ভালো করেই জানেন 20-30 লাখ টাকা সে আমার কাছে চায়। সে 2 দিন পর পর, আপনারা খোঁজ নিলে দেখতে পারবেন, সে 2 দিন পর পর বরিশাল, নোয়াখালী, এখানে সেখানে সে 2 দিন পর পর এক একটা দোকান নেয়, বাট তার কাছে কিন্তু কোনো ফান্ড নেই। সে এরকম মেয়েদের কাছ থেকে, তার বউদের কাছ থেকে জোর করে টাকা আদায় করে সে বিজনেস প্রতিষ্ঠিত করতেছে। সে আমাকে বলে যে তুমি এরকম তোমার ফ্ল্যাট বন্ধক রেখে বা ফ্ল্যাট বিক্রি করে আমাকে টাকা দাও। তখন আমি যখন বুঝলাম যে তার কাছে আমার ভবিষ্যৎ সেফ না, তার কাছে আমার মেয়ে সেফ না, তখন আমি তাকে বললাম যে এইভাবে সংসার করা সম্ভব না, আপনি আমাকে ডিভোর্স দিয়ে দেন। আমি তার কাছে ডিভোর্স চাইলাম। এই ডিভোর্স চাওয়াটাই আমার জীবনের কাল হয়ে দাঁড়ালো। এই ডিভোর্স চাইলাম কেন? তার সাথে আমি থাকবো না, তার কন্ট্রোল থেকে বের হয়ে যাব, এই জিনিসটা সে মেনে নিতে পারেনি দেখি সে আমাকে খুন করার চেষ্টা করে।
আপনার তো আগে বিয়ে হয়েছে।
জি, আমি তার আগে দুই বউয়ের কথা জানতাম না তার সাথে।
আপনার
আচ্ছা, এখানে এখানে তার পরিচয়, আমাদের পরিচয়টা কিভাবে হলো এটাও আমি আপনাকে একটু বলি।
হ্যাঁ।
আমার যখন ডিভোর্স হয় 2018 সালে, একটা মেয়ের তো একটা হাত খরচ লাগে, সবারই হাত খরচ লাগে। তা আমি যেহেতু আমার একটা বেবি ছিল, আমার পার্সোনাল একটা হাত খরচের দরকার, তো আমি পার্ট টাইম জব হিসেবে আমি লাইভ প্রেজেন্টারের কাজ শুরু করি ফেসবুকে। তো ফেসবুকে আমি অনেক পেজের সাথে কাজ করেছি। পেজের সাথে কাজ করার পর তার যখন অ্যারাবিয়ান বোরকা কালেকশন ওপেন হলো, অ্যারাবিয়ান বোরকা কালেকশন থেকে আমার কাছে অফার আসলো যে আমাকে এখানে লাইভ করতে হবে। তো আমি লাইভ করতে গেলাম, আমাকে পেমেন্ট দেওয়া হচ্ছিলো, আমি লাইভ করতেছিলাম। সেখান থেকে তার সাথে অ্যাজ এ ওনার আমার সাথে পরিচয় হয়। ওখান থেকেই কিন্তু সে আমাকে প্রেমের জন্য, বিয়ের জন্য অ্যাপ্রোচ করে। হ্যাঁ, আমি জানতাম সে ম্যারিড, তার একটা বউ আছে, সে আমাকে বলেছিল, সে আমাকে দুই বউয়ের কথা বলেনি। এবং সে আমাকে বলে যে আমার একটা বউ আছে, আমি একটা বউকে এই যে কোনো কারণে অনেক কিছু আমাকে বুঝায়, ব্রেন ওয়াশ করে, বলে যে আমার বউয়ের সাথে আমার সম্পর্ক ভালো না, আমি তোমার কাছে থাকবো, এটা তুমি মেনে নাও। কিভাবে আমাকে ম্যানিপুলেট করে মানাইছে আমি জানি না। এখন আমার কাছে এটা মনে হয় যে কিভাবে মানছে আমি জানি না, যাই হোক। তো আমি বিয়ের পরে জানতে পারছি যে তার আরেকটা ওয়াইফ ছিল। এখন যখন মানুষ আমাকে দোষারোপ করতেছে যে আমি দুই ওয়াইফ জেনে বিয়ে করছি, আমি দুই ওয়াইফ জেনে বিয়ে করি নাই। আমি জানতাম তার একটা ওয়াইফ আছে, আমি বিয়ের পরে জানি যে তার আরেকটা ওয়াইফ আছে। এবং আমি আমার এই মিডিয়াতে আসার পরে আমার পরশুদিন একটা মেয়ের সাথে কথা হয়েছে, তার পরিচয় আমি দিব না, বাট সে ইরানি বোরকা বাজার নামে একটা প্রতিষ্ঠান আছে, সেখানে কর্মরত একটা মেয়েকেও সে বিয়ে করেছিল। এবং সেই মেয়েকে এরকম সে পিছনে ঘুরে মরে যাব, জান বের হয়ে যাবে তোমাকে না পাইলে বলে বিয়ে করে সে এক সপ্তাহের মাথায় ওই মেয়েকে সে ছেড়ে দেয়। ওই মেয়ে নিজের লজ্জায় সে কাউকে কিছু জানায় নাই, ওই মেয়ে চাকরি ছেড়ে দেয়। ওই মেয়ে ঢাকায় আছে কিনা সেটাও আমি বলতে পারি না। তো ওই হিসাব করলে, যারা আমাকে খারাপ কথা বলতেছে, ওই হিসাব করলে আমি তার 4 নাম্বার ওয়াইফ।
আচ্ছা, এই যে ডিফারেন্স কেন তাকে অনেকে বলছে টাকার জন্য আসলে।
জি। আসলে যেটা প্রশ্ন টাকার জন্য, আমি টাকার জন্য তাকে বিয়ে করিনি, এটা আমি মানুষকে বলতে চাই। বয়সটা আসলে আমি একটু ফ্রেন্ডলি হিসাবে দেখেছিলাম, যেহেতু তার সাথে আমার বিয়ের আগে প্রায় 2 বছরের মতো একটা সম্পর্ক। প্রথমেই সে হচ্ছে আমাকে বলে যে দেখো একটা ফ্রেন্ড হিসেবে রাখো বা এটা সেটা, সে আমাকে নানানভাবে সে আমার পিছনে লেগেছিল। আমি যে তার কাছ থেকে আলাদা হব বা আমি কিছু চিন্তা করবো এই সময় সে আমাকে দেয় নাই। সে রেগুলার আমার পিছনে লেগেছিল। তো একটা সময় আসলে আমার মনে হয়েছে যে না, একটা মানুষের বয়সটা হয়তো বা ব্যাপার না, মানুষটা যদি ভালো হয়, আমি যদি মানুষের সাথে ভালো থাকতে পারি, বয়সটা আমার কাছে ম্যাটার করে না। এই ব্যাপারটা আমি চিন্তা করেছিলাম। আর যেটা হচ্ছে যে টাকার জন্য আমি তাকে বিয়ে করেছি। আমি যদি টাকার জন্য বিয়ে করতাম, আজকাল মেয়েরা কিন্তু প্রেম করা অবস্থায় হচ্ছে ছেলেদের কাছ থেকে নানান রকম টাকা পয়সা আদায় করে, নানান রকম টাকা পয়সা আদায় করে।
হ্যাঁ, জি।
তা আমি যদি টাকার জন্যই তাকে বিয়ে করতাম, আমি তার কাছে বিয়ের আগেই কিন্তু বলতাম যে আমাকে 20 লাখ টাকা দেন, আমাকে ফ্ল্যাট কিনে দেন, আমাকে গাড়ি কিনে দেন, বাড়ি কিনে দেন। সে আমাকে মাত্র এক জোড়া চুড়ি এবং এক জোড়া চুড়ি দিয়েই সে আমাকে বিয়ে করছে, আর হাতের একটা আংটি দিয়ে সে আমাকে বিয়ে করছে। সে কিন্তু আমাকে 20-50 ভরি গহনা দিয়ে বিয়ে করে নাই, সে আমাকে 20-50 লাখ টাকা কাবিন দিয়ে বিয়ে করে নাই। আমি মাত্র হচ্ছে আমাদের কাবিন ছিল মাত্র 5 লক্ষ টাকা, যেটা অপরিশোধিত, যেই টাকা আমি তার কাছ থেকে এখনো পাই হিসাব মতে। তো কাজে আমি তার কাছ থেকে কোনো গাড়ি বাড়ি টাকা পয়সার আশায় বা এগুলো নিয়ে বিয়ে করি নাই। তাহলে আপনারা আমাকে বলতে পারতেন যে আমি টাকা নিয়ে বিয়ে করেছি, টাকার লোভে বিয়ে করেছি। টাকা পয়সার লোভে বা গহনার লোভে আমি বিয়ে করি নাই। আমি ভেবেছিলাম যে সে হয়তো বা একটা ভালো মানুষ, এই চিন্তা করে এই আশাটা নিয়েই আমি তাকে বিয়ে করেছিলাম।
আ আ উনি অভিযোগ করছে যে আপনি নাকি পরকীয়া প্রেমটা আসলে আপনার উপর অতর্কিতভাবে হামলা। আপনি এটা কি বলবেন?
তার সাথে তার ওয়াইফ থাকা অবস্থায় আমি কারোর সাথে কোনো রকম পরকীয়াতে জড়াইনি। সে আমার সাথে যে এত বড় একটা অ্যাটেম্প টু মার্ডার, আজকে যদি আমি এখানে বেঁচে আছি আল্লাহর রহমতে, আমি যদি মরে যেতাম তাহলে এটা মার্ডার কেস হয়ে যেত। হ্যাঁ, যেহেতু আমি মরিনি, এটা অ্যাটেম্প টু মার্ডার কেস। সে আমাকে খুন করার জন্যই সে আমার সেদিন বাসায় আসছিল। আমি বেঁচে আছি, এটা আল্লাহর রহমত। সে যে এত বড় একটা হায়ানাস ক্রাইম করেছে, এই ক্রাইম থেকে বাঁচার জন্য সে আমার নামে অপপ্রচার চালাচ্ছে। তার কাছে কোনো প্রুফ নেই আমি তাকে রেখে কারোর সাথে, কাউকে সে এনে প্রমাণ দিতে পারবে না যে আমি তাকে রেখে কারোর সাথে কারো কোনো রকম পরকীয়া বা কোনো রকম কোনো ফ্রেন্ডশিপেও জড়িয়েছি। এবং যেই কথাটাকে সে পরকীয়া বলে চালিয়ে দিয়েছে, মানুষ এটাকে ভুল বুঝতেছে যে আমি আমার আগের হাজব্যান্ডের সাথে সম্পর্ক রেখেছিলাম। আমার আগের হাজব্যান্ড আমার হাজব্যান্ড ছিল, সে আমার প্রেমিক ছিল না যে আমি তার সাথে আবার প্রেমে লিপ্ত হব। তার সাথে আমার একটা বাচ্চা আছে, এটা সে জেনেই বিয়ে করেছে। এবং যেহেতু আমার বাচ্চাটার বয়স মাত্র 8 বছর, তখন 7 বছর ছিল, সে জেনে বিয়ে করেছে। আমার বাচ্চাটা যেহেতু একটা ছোট একটা বেবি, বাচ্চাটা ঠিক, আমি একটা বিয়ে করেছি, আমার বাচ্চাটা ঠিক আছে কিনা, বাচ্চাটা ঠিক মতো স্কুলে যাচ্ছে কিনা, বা বাচ্চাটাকে সে মাঝে মাঝে দেখতে চায়, সে বাচ্চাটাকে নিয়ে বেড়াতে যেতে চায় বা তার ফ্যামিলির সাথে দেখা করাতে চায়, এই কারণে তার সাথে আমার মাঝে মাঝে কথা হতো। এবং এই কথাটাকেই সে অপপ্রচার করছে যে আমি আমার আগের হাজব্যান্ডের সাথে পরকীয়া করেছি, যেটা সম্পূর্ণরূপে মিথ্যা।